ওভেনের অটো সুইচিংয়ের জন্য ব্যাটারির লাইন লাগানো হচ্ছে। এটা হলো বক্স, এই বক্সের ভিতরে ব্যাটারি থাকবে।
ওই ওটা নামাইলে
এই বক্সটি পুরোটাই হলো আপনার বডি নেগেটিভ হবে এবং এই যে সবুজ তার দেখতে পাচ্ছেন এটা পজিটিভ লাইনের তার, এটা ওখানে বসানো হবে।
ওই বাক্সটা,
এই কাজে পারদর্শী আমাদের দক্ষ টেকনিশিয়ান মাজারুল। এই এই হইতাছে অটো সুইচ, যে সুইচের কাজ হয় আপনার ওভেনের ভিতরের অংশে, যেহেতু বাইরে থেকে আগুন দেওয়া যায় না সেজন্য এই অটো সুইচ লাগানো হয়। এই হচ্ছে ব্যাটারি, সানলাইটের একটা। কত এম্পিয়ারের ব্যাটারি এটা মাজারুল? Five volt,
হ্যাঁ ফাইভ ভোল্টের ব্যাটারি।
ফাইভ ভোল্টের একটা ব্যাটারি।
এই যে এইগুলো লাগবে।
এই ক্লিপগুলো দিয়ে জয়েন দেওয়া হয়। ব্যাটারিতে কতগুলো তার আছে এগুলো ছোট বড় করতে হয়, যার কারণে কাট এগুলো কেটে ফেলে দেওয়ার কারণ কি মাজারুল?
এগুলো কেটে তোর কারণ হচ্ছে কি, এগুলো আগের লাক্সগুলো ছোটো, ওটি হয় না, এই কারণে বড়গুলো লাগাইতে হইতেছে। কারণ ওই সুইচের গাঁটগুলো বড় তো, ক্লিপ সিস্টেম যেগুলো আছে এটি হচ্ছে আপনার ছোটোগুলা, ওটার লাগে মিলে না, এই কারণে এটা করে দিলাম। পজিটিভের কোনো ইয়ে নেই, আমরা আলাদা জয়েন দিলাম। ঠিক আছে, এখন দেখতে পারবেন যে ফায়ার মোড। এই ব্যাটারি লাগিয়ে দিলাম, এই হলো নেগেটিভ, ফায়ার করা শুরু হয়ে গেছে অলরেডি। হুম, উঠান তো। হুম, এই তারটা, এই তারটা একটু উঠে ধরেন। হ্যাঁ, নিচে লাগান, নিচে আটু বাসান, বাসায় ধরেন।
হুম, ফায়ার করতে ব্যাটারির বক্স লাগানো হলো। এটা আঠা দিয়ে লাগাতে হয় মূলত, মাঝখানে একটা প্লাস্টিক অথবা রাবার দিয়ে এটা একটা ডিস্টেন্স রাখতে হয়, যেহেতু পুরো পুরো পুরোটা একটা বডি তো, এই এটা বডিটা যাতে এই ওভেনের পুরো বডির সাথে শর্ট না হয়ে যায়, এই কারণে একটা প্লাস্টিক দিয়ে এখানে প্লাস্টিক অথবা রাবার জাতীয় কিছু দিয়ে একটা ডিস্টেন্স রাখতে হয় আর কি।
হ্যাঁ, নাহলে এটা নেগেটিভ পজিটিভ এক হয়ে যায়। এটা স্ট্রং হয়ে গেছে, আর খুলবো না এটা।
এই যে ক্লিপগুলো চেঞ্জ করা হয়েছে এই কারণে, এই যে এখানে
ওইটার ক্লিপ, এইটার সাইজ মতো আর কি ক্লিপ লাগানো হয়েছে।
একটা কালো দুইটা আছে, দুইটার মধ্যে একটা বডি সংযোগ করে দিতে হয়, নাহলে ফায়ার হয় না। এখানে নিচে আরেকটা আছে।
নিজের নিচের সুইচের ইয়ে দিতেছে, এটা নিচের বানারের সুইচ, আগেরটা উপরের বানারের।
হ্যাঁ, এগুলো খুবই হিসাব করে করতে হয়, উল্টা পাল্টা হইলে আবার নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলে কি মেশিন ঠিক করার কোনো চান্স নাই। লাগাই ফেলছি। এটা বানাইতে গেলে অনেক মেধা লাগে, অনেক মেধা খরচ করে ওটা বানাইছি।
হুম, অনেক তারের একটা ইজিবিজি অবস্থা তো সঠিক।
আবার ব্যাটারি বক্সটা বানাইতে মনে করেন যে অনেক কৌশল করে বানাইতে হয়। এই যে ফায়ার চলে আসছে, এই যে সুইচ টিপ দিলাম, এটা হলো নিচে আর এ হচ্ছে গিয়ে উপরে ফায়ার আসছে।
হুম,
এই সুইচ, এই সামনে সুইচ আছে, এই সুইচগুলো একটু দেখে নিন।
সুইচ সুইচ চাপ দিলে
এই
যে এখানে ফায়ার করতেছে।
এটা হয়ে গেছে আপাতত। এখন আমি তারগুলো একটু গুছাই ফেলি।
এই ধরনের বাস্তব ও প্র্যাকটিক্যাল কমার্শিয়াল কিচেন মেশিনারিজের ভিডিও নিয়মিত পেতে জাদুর প্রদীপের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আর দরকার মনে হলে শেয়ার দিয়ে রাখতে পারেন। নতুন ভিডিও আপডেট পেতে আমাদের সাথে সংযুক্ত থাকুন। আসসালামু আলাইকুম।